প্রেমিকাকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী প্রেমিক। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বীরভূমের তারাপীঠ থানার খামেদ্দা গ্রাম। মৃত যুবক এবং যুবতীর নাম বিক্রম মাল এবং সুস্মিতা বাইন। যুবতীর পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে সুস্মিতা তার বোনের সঙ্গে বাড়িতে ঘুমোচ্ছিলেন। রাত 10টা নাগাদ বিক্রম তার ঘরে ঢোকেন, যুবতীর মুখ চেপে ধরে ছুরি দিয়ে এলোপাথারি কোপ মারতে থাকেন। সুস্মিতার চিৎকারে তার বোন এবং বাবা মায়ের ঘুম ভেঙে যায়। তখন বিক্রম ওই বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যান। রক্তাক্ত সুস্মিতাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়ে যাচ্ছিল পরিবার, কিন্তু হাসপাতালে যাবার পথেই তার মৃত্যু হয়েছে। অন্যদিকে শুক্রবার সুস্মিতার বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে শাহপুর গ্রামের কাছে একটি ইট ভাটার ধারে একটি গাছে বিক্রমের ঝুলন্ত দেহ উদ্ধার করেছেন স্থানীয়রা। মনে করা হচ্ছে প্রেমিকাকে কুপিয়ে খুনের পরই রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন তিনি। মৃতার পরিবারের অভিযোগ, সুস্মিতা এবং বিক্রমের সম্পর্কে চিড় ধরেছিল, কিন্তু জোর করে এবং ভয় দেখিয়ে সুস্মিতার সঙ্গে যোগাযোগ রাখছিলেন বিক্রম। সুস্মিতা তাতে রাজি হননি। সম্প্রতি এক যুবকের সঙ্গে তার বিয়ের কথাবার্তাও ঠিক হয়। সেই খবর পেয়ে বিক্রম বাড়িতে ঢুকে যুবতীকে খুন করেন। এই ঘটনা নিয়ে মৃত যুবকের পরিবারের কোনো প্রতিক্রিয়া মেলেনি। দুই অস্বাভাবিক মৃত্যুর তদন্ত শুরু করেছে পুলিশ। দুই দেহই ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
পঞ্চায়েতের লোককে সবাইকে আগে জানিয়ে তারপরে আমি থানায় গেছিলাম। থানা জেনে ওরা বলেছিল, পঞ্চায়েতের লোকে বলেছিল যাক তুমি মিটাও, থানা করবা।
তো খুনি করেছে।
থানা করার পর আমি থানা তুলে ওকে ধরতে পারিনি। তারপর দিন ধরেছিল, ওরা মেলা লোক ছিল, নিয়ে আমাকে বললে যে কী করবা তুমি সুকুমার? তাই বলে আমি বললাম যাতে ভালো হবে আপনারা তাই করেন। মেজবাবু বললে, মেজবাবু আমাকে বললে তাহলে ঠিক আছে। আমি দেখলাম আমাকে বসালে, বললে তোর মেয়ের অনেকগুলো ছবি খারাপ খারাপ আছে, তাহলে আমি ভয় করলাম, তাই তো মেয়েটার মেডিকেল করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তাহলে মেয়েটার বিয়ে দেওয়া হবে না। আমি তার জন্য ভয় অফ করলাম। দিয়ে তারপরে খানিক পরে আমি বাড়ি চলে গেলাম। বাড়ি থেকে এবার আমি কাপড় চোপড় কেনা জানা করলাম। আমি কালকে ছিলাম না সেই মূর্তি ওকে। আর জামাইবাবু হচ্ছে সব থেকে ভিলেন, আর মার আর বাবা তিনটে।
কালকে আমি ডাকতে গেলাম, দিয়ে দৌড়ে দিয়ে গেছি তো মুখে এমনি করে ধরে আছে, দিয়ে দৌড় পাকা ঘরকে নিয়ে যেয়ে শুধু গুলি দিয়ে শুধু ছুরি মেরেছে, গোটা গায়ে ছুরি মেরেছে।
কে সে?
ওই ছেলেটা বিক্রম।
বিক্রম। নিয়ে তারপর?
আর পাশে ছিল না কেন? অন্ধকার তো মেয়ে ছেলে।
তারপর আর বলিয়েন না, বলেন।
বিক্রম মাল।
নিয়ে তারপরে?
তারপরে আমরা দৌড়ে গেলাম, আমার ভাসুরের ছেলে গেলাম, আমরা গেলাম, তাকে তোকে তো দৌড়ে পালিয়ে গেছি, দিয়ে ধরতে পারলাম না। ওই ছেলেটা একলাই ছিল, কি করব।
নিয়ে কী করলেন মেয়েকে নিয়ে এসে তারপরে?
মেয়েকে নিয়ে এসে মাথায়খানি জল দিলাম, একটু হেঁটে গেল দুয়ারকে, জল দিলাম, দিয়ে ডাক্তার ডাকলাম, সঙ্গে সঙ্গে তারাপীঠে নিয়ে এসে দেখালাম।
হ্যাঁ,
তারাপীঠে বললে তুমি রামপুরহাট নিয়ে যাও। রামপুরহাটকে নিয়ে এলাম, দিয়ে আমার বিটি চলে গেল যায়।
মারা গেছে।
বলছি, যে ছেলেটা মেরেছে তার সঙ্গে তার সঙ্গে কি আপনার মেয়ের আগে ভালোবাসা ছিল?
তার শাস্তি চাই আমি। সব সময় হুমকি দিয়ে ভালোবাসা করেছে, আর একটা খুনি করেছে কি আগে
কিছু না আগে ও
দাঁড়ান,
ছিল,
মার্ডারে আসামি।
আপনি বললেন না, বলেন।
আগে ভালোবাসা করেছিল, সেটা জানতো না কেউ।
হ্যাঁ,
দিয়ে পরে আস্তে আস্তে বলেছে কি আমি দুটো মার্ডার করেছি, এই করেছি, ওই করেছি। আমার বিটি পালিয়ে আসতে চাইছে, সবসময় শুধু হুমকি দিয়ে আছে, তোর ভাইকে মারবো না তোর দাদাকে মারবো, তোর বোনকে মারবো। ঘরে কাউকে কিচ্ছু জানাইনি আমার বিটি। যে বিয়া ঠিক করলাম তখন আমার বিটি জানাইলো, ছবি ছাড়তে লাগলো উল্টা পাল্টা বলে।
ভয়ে।
আপনার মেয়েকে ভালোবাসার নাম করে ব্ল্যাকমেল করছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ব্ল্যাকমেল করছিল, গলায় দড়ি নিতে গেছিলো। সব সময় তো আমার ছেলেগুলোকে ভয় দেখাইছিল, এই করবো ওই করবো।
বিষ মেখে তুলে রাতে তুলে যাবে বিষ খেয়ে।
আপনার মেয়েকে মেরে দেবো এরকম বলছিল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাও বলেছে,
কি বলেছে?
বলেছে তোকেও মারবো আমিও মরবো। সব সময় তো শুধু ভয় দেখি ভয় দেখাইছে।
যেদিনকে ছবি ছাড় সেদিন ফ্যানে গলায় দড়ি নিয়ে আসলো, গামছা
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা বাইন,
নিয়ে, গামছা নিয়ে।
আপনার মেয়ের নাম
মধুমিতা বাইন, ডাক নাম
আর ডাক নাম সুস্মিতা?
সুমিতা, সুমিতা
সুমিতা,
সুমিতা বাইন।
ভাই।
সুমিতা বাইন।